চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে ব্যাপক সংঘর্ষের জেরে আজ দুপুর দুইটা থেকে আগামীকাল রাত বারোটা পর্যন্ত ক্যাম্পাস ও আশপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। মধ্যরাতের পর দুপুরে আবারও সংঘর্ষে জড়ায় শিক্ষার্থী ও স্থানীয়রা। এর আগে ক্যাম্পাসের নিরাপত্তা সহ চার দফা দাবিতে ক্লাস পরীক্ষা বর্জন করে সকাল থেকে অবস্থান কর্মসূচি শুরু করেন শিক্ষার্থীরা। পাল্টা অবস্থানে ছিল এলাকাবাসীরাও। এরপরই বাধে সংঘর্ষ, দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া। এখন পর্যন্ত আহত হয়েছেন প্রভিসি, প্রক্টর, গণমাধ্যম কর্মী সহ দেড় শতাধিক।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
সকালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন জোবরা গ্রামে স্থানীয়দের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। চলে পাল্টাপাল্টি ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ। এ সময় দুপক্ষকে বুঝিয়ে পরিস্থিতি শান্ত করতে যাওয়া উপ উপাচার্য ডক্টর কামাল উদ্দিন, প্রক্টর তানবীর হায়দার আরিফ সহ অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়। স্থানীয়রা চারদিক থেকে শিক্ষার্থীদের অবরুদ্ধ করে এলোপাথারি কুপিয়ে জখম করে। ধানক্ষেত এবং বাড়ির ছাদেও রামদা দিয়ে কোপাতে দেখা গেছে। ভাঙচুর করা হয় বিশ্ববিদ্যালয় ও পুলিশের তিনটি গাড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণে ফাঁকা গুলি ছোড়ে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা কর্মী। এভাবে দিনভর দফায় দফায় চলে সংঘর্ষ, বাড়তে থাকে আহতের সংখ্যা। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুপস্থিতি ও প্রশাসনের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন শিক্ষার্থীরা।
আমরা ব্যাক করব তখন অনেকেই বলছে যে আমরা যখন একটু সামনে তখন অনেকে বলছে পেছন থেকে নাকি আমাদের শিক্ষকের গায়ে ঢিল মারা হয়েছে, আমাদের প্রবেশী ছিলেন তিনি আহত হয়েছেন। এই ঘটনা থেকে আবার উত্তপ্ততা পরাবর শুরু হয়েছে।
আমার দুইটা বন্ধু এখন হাসপাতালে, একজন সিএমসিতে ভর্তি, আরেকজন চবি মেডিকেলে ভর্তি, কোপ খাওয়া। আমি তাদেরকেই দেখতে যাচ্ছিলাম, তাদেরকে সিএমসি নিয়ে যাব।
পুরাপুরি গতকাল রাত থেকে ইনসিকিউরিটিতে ভুগছি ভাই। আমার ব্যাগ নিয়ে আমি বেরোয় আসছি লিটারেলি।
এর আগে সকালে বিশ্ববিদ্যালয়ের জিরো পয়েন্টে চার দফা দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আগের রাতে নারী শিক্ষার্থীকে মারধরের বিচার দাবি করেন তারা।
এখনও শিক্ষার্থীরা হাসপাতালে বেডে কাতরাচ্ছে, কিন্তু আমাদের যে হাটহাজারী পুলিশ প্রশাসন বলেন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সবাই নির্বিকার ছিল।
আমাদের আজকে ক্লাস টেস্ট, অ্যাসাইনমেন্ট এবং ক্লাস আমরা পূর্ণাঙ্গ বর্জন করেছি এবং আমরা চাই প্রশাসন সেটার সুষ্ঠু জবাব আমাদেরকে দিবে।
আমরা চাই যে প্রশাসন হচ্ছে তাদের ভূমি তাদের যে ভূমিকাগুলো ভূমিকাগুলো পালন করুক।
উপাচার্য, উপ উপাচার্য ও প্রক্টর সহ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকর্তারা বিক্ষোভ স্থানে আসলে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন।
আমরা এর তীব্র নিন্দা জানাই। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের শিক্ষার্থীদের পাশে আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই সমস্যাটা কখনো সমাধান হবে না আনটিল আনলেস এই এলাকার যে সন্ত্রাসীগুলো তাদেরকে গ্রেপ্তার করা না হয়।
তিনটা গাড়ি ভাঙ্গা অলরেডি অলরেডি ভিডিওতে দেখা যাচ্ছে যে তিনটা গাড়ি ভাঙ্গা হয়েছে।
এবং আমাদের ছাত্র ভাইরা জানে যে আমাদের প্রক্টোরিয়াল গাড়িও সামনে অর্ধেক যাওয়ার পর ভেঙে দেওয়া হয়েছে, প্রক্টোরের গাড়ি গুঁড়ো করে দেওয়া হয়েছে। আমাদের নিরাপত্তা রক্ষীরা যে গাড়িতে ছিল, নিরাপত্তা রক্ষীদের আহত করে সে গাড়িও ভেঙে দেওয়া হয়েছে।
আহতদের মধ্যে চল্লিশ জনকে চট্টগ্রাম মেডিকেলে নেয়ার পর তিনজন ছাড়া বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার ও হাটহাজারী উপজেলা কমপ্লেক্সেও চিকিৎসা নেন অনেকে।
রামদাও ছিল এবং রডও ছিল। বেশ ভালোই হচ্ছে, খুব ব্রুটালি অ্যাটাক করছে।
ক্যাম্পাসে ঢোকার পর থেকে এরকম অনেক ইনসিডেন্ট দেখছি যে কিছু একটা ছোটোখাটো বিষয় নিয়ে স্থানীয়রা খুব অ্যাটাক করে।
পরিস্থিতি ভয়াবহ রূপ নেয় বিকেলে বিপুল সংখ্যক সেনাবাহিনী, পুলিশ ও র্যাব মোতায়েন করা হয়। এদিকে দফায় দফায় সংঘর্ষের পর বিশ্ববিদ্যালয়ে রোববারের সব বিভাগের পরীক্ষা স্থগিত করে কর্তৃপক্ষ। অন্যদিকে রোববার বেলা দুইটা থেকে সোমবার রাত বারোটা পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও আশপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে উপজেলা প্রশাসন। ঘটনার সূত্রপাত শনিবার রাত বারোটার দিকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটে ভাড়া বাসায় প্রবেশ করতে গেলে নারী শিক্ষার্থীর সাথে দারোয়ানের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে ওই শিক্ষার্থী মারধরের শিকার হন। খবর পেয়ে অন্য শিক্ষার্থীরা ছুটে গেলে গ্রামবাসীর সাথে মধ্যরাতে দফায় দফায় সংঘর্ষে অন্তত পঞ্চাশ জন শিক্ষার্থী ও গ্রামবাসী আহত হন। জুবাইদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।